আসসালামু আলাইকুম। ক্রয় আপডেট। তবে হ্যাঁ, অনেক দুঃখজনক ব্যাপার, আমার এই প্রবাসী ভাই আমার কাছ থেকে দুই দুইটা বাইক নিছে। নেওয়ার পরে এই বাইকটা আবার যে কোনো কারণবশত সে যাবে বাইরে, আবার অনেক মায়ার, অনেক এক কথায় তার আদরের বাইক। এই বাইকটার দিকে সে কতক্ষণ পর পরে দেখি আতাইতেছে বা তাকাইতে আছে। আসলে কি জানেন একটা কথা, যে একটা পুরুষের একটা স্বপ্ন থাকে তার একটা বাইক বা হাতের একটা মোবাইল, অনেক কিছুই থাকে, তার ভিতরে সবথেকে পছন্দনীয় থাকে একটা বাইক বা হাতের একটা মোবাইল। তা আমার এই ভাইটা বাইকটা দিয়ে যাইতেছে, বাইকটা সে আমার কাছে নিছে, কদিন নিছে, কদিন চালাইছে, বা এর ভিতরে সে কি পাইলো বাইকটির ভিতরে, দুইটা বাইক নিছে, একটু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নামটা?
মোহাম্মদ শাকিল সরকার।
আচ্ছা ভাইজান, আপনি তো প্রবাস থেকে সরাসরি আইসা আমার বাইক দুইটা নিছিলেন নাকি?
জি জি।
আবার একটা বাইক রেখে দিয়েছেন, আর একটা বাইক আমারই আবার দিয়ে গেছে।
রিটার্ন করছি। জি জি।
আচ্ছা, এই বাইকটা আপনি এই যে মাঝখানে যে এতদিন চালাইলেন, এই বাইকটা চালায় আপনি কি বুঝলেন?
না, আলহামদুলিল্লাহ, বাইক অনেক ফ্রেশ কন্ডিশন, বাইকে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। বাইক মন মতন ছিল, বাট আমি চলে যাব মাসখানেক পরে, এই কারণে আমি গাড়িটা রেখে গেলাম। আমার মোটামুটি আমি দুইটা গাড়ি নিয়েছিলাম, আমার দুইটা গাড়ি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, বাট আমার সমস্যার কারণে আমি এই গাড়িটা রেখে দিলাম আর কি আপনার কাছে।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, কি লাগতেছে,
ভালো লাগতেছে?
কষ্ট থাকলেও ওইটারে আলহামদুলিল্লাহ বললে বলতে হয় যে ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ধৈর্য ধারণ করার শক্তি দেখ, আপনার কষ্টটা যাতে আপনার না আসে। ওই দিলে পারবি না তো কুলাইতে। এটাই আমাদের শখের বাইক R15 version 3। কি পছন্দ হয় না? না ওই উপায় নাই। বাংলাদেশের ভিতরে যদি কেউ রাজ করে, যদি কেউ রাস্তা কাঁপাইতে পারে, তাহলে এইটা হইলো এইটা R15। যে ভাইয়া, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না, বুঝাচ্ছি। বন্ধু, যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থেকে না।